দেখুন, শীতকালীন ফসল টমেটো, এখানে মাত্র তিনটে গাছ লাগানো হয়েছে। চারটে লাগিয়েছিলাম, একটা মরে গেছে, তিনটে গাছ। অল্প একটু গোবর মাটি ঝুরঝুরে করে 1.5-2 ফুট গ্যাপে তিনটে চারা লাগিয়ে দিলাম। এখন দেখুন কি সুন্দর টমেটো এসেছে। একটু জুম করে দেখাও বা কাছে এসে দেখাও, কি সুন্দর টমেটো এসেছে। দেখুন কত ফুল করা। আমরা সবাই যদি এরকম বাড়ির আঙিনায় মাটিতে যাদের জায়গা আছে, অল্প একটু জায়গা লেগেছে, খুব বেশি পরিসরে জায়গারও প্রয়োজন হয়নি, বা টবের মধ্যে ফলের ক্যারেটে বা থার্মোকলের বক্সে বা প্লাস্টিকের ড্রামে বস্তাতে কোথাও আমরা লাগিয়ে দিই, তাহলে হয়ে যায়। বাড়ির মধ্যে যদি সুন্দর এরকম সবজি হয় তাহলে কতই না ভালো লাগে। কাজে আমরা চাইলেই করতে পারি। সবাই মিলে যদি আমরা এভাবে একটু একটু সবজি বাড়ির মধ্যে করি, তাহলে আমাদের শরীরও ভালো থাকে, মনও ভালো থাকে, দেখতেও ভালো লাগে এবং বাড়ির সৌন্দর্য বৃদ্ধি পায় এবং আমরা অর্গানিক শাকসবজি বাড়ি থেকেই খেতে পারি।